হয়েছে।
আচ্ছা, আপনি শুরু করবেন ওয়ান সার্ভারটা ফার্স্ট ওপেন করলেন।
অন আমারটা যে এখন এটা অন করতে এতটা ভালো লাগে, অন ক্লিক দেওয়া মাত্রই সবুজ
অন করেন, খেয়াল করেন যে এই আইকনটা
সবুজ কেন হচ্ছে না? এই হয়ে গেছে।
সবুজ হলে এখন কাজ হবে।
হুম
এখন আপনি ব্রাউজারে যান,
3 MB
এখানে আপনি টাইপ করুন লোকাল হোস্ট,
দরকার তো স্যার, সমস্যা আছে স্যার আপনার।
বিজয় দেওয়া আছে লোকাল হোস্ট,
জি
ইন্টার। এখন এই লোকাল হোস্টে একটা ডাটাবেস ক্রিয়েট করবেন যে PHP MyAdmin।
admin.
এখন এই জায়গায় একটা ডাটাবেস ক্রিয়েট করবেন।
জি,
ডাটাবেস ক্রিয়েট করবেন কি নামে বলেন?
যেহেতু আমার প্রবলেম তাহলে আমার নামে দিয়ে দেন।
টেস্ট।
আপনার নামে দেব।
হ্যাঁ দিয়ে দেন।
আচ্ছা, রিফাত, রিফাত নামে একটা ডাটাবেস ক্রিয়েট করলাম।
জি
ওকে, আচ্ছা, আর কিছু করতে হবে না, জাস্ট প্রিভিলিয়াইজেশন দেখাটা অপশনাল বিষয়, দেখতে পারে না পারে।
আচ্ছা।
এখন মূল কথা হচ্ছে প্রিভিলিয়াইজেশন দেখতে হয় যে ইউজার নামটা কি এবং হোস্ট কি। এটা এখন সবটারই আপনার লোকাল হোস্টে কাজ করতেছেন, সবটারই ওই ইউজার নেম এটাই হবে লোকাল হোস্টে।
রুট ইউজার রুট
যখন আপনি একটা সি প্যানেল নিয়ে করবেন তখন এটা নিজের মতো করে আলাদা করে দিতে পারবেন ইউজার নেমটা, কিন্তু এটা লোকাল হোস্ট, ওই দুটো আলাদা জিনিস।
হোস্ট তো স্যার এই যে এই দুইটার আবার অন্যরকম
আপনার এই শুধু লোকাল হোস্ট, রুট এবং লোকাল হোস্ট। আচ্ছা, ওকে, আপনি ডাটাবেস তৈরি করলেন রিফাত নামে, তাই না?
হ্যাঁ,
এখন সেকেন্ড টাইম আপনি কাজটা করবেন যে আপনার এই WW directory না ওয়াম
যে ওয়ান
আমার এটা ইয়ে ওয়ান না, হ্যাঁ
তোমারটা জ্যাম
জ্যাম।
জ্যাম, হ্যাঁ
আচ্ছা, যদি আপনার জ্যাম্প হয় অসুবিধা নেই কোনো কিছু, এটাতে এই যে WW ডাইরেক্টরি,
ডাইরেক্টরিতে যাব। ওটাতে যাব নাকি?
আর আপনি ওইটাতে যাবেন, এটা তো দেখেন আমি এটা শর্টকাটে যাওয়া যায়, ওটাতেও কিন্তু যাওয়ার সিস্টেমটা একই রকম, এটাতে শর্টকাটে যাওয়া যায়, যাওয়া যায় না। এই যে সি ড্রাইভ, এইভাবে যাবেন, সি ড্রাইভ, প্রোগ্রাম এন্ড ফাইলস, এরপরে আপনি যাবেন
শর্টকাটে গেতাম গা স্যার।
কই 86, এটাতে কই গেল? ও আচ্ছা, আমার সার্ভারটা আমার যে এইখানে, আমি সার্ভারটা যে এফ ড্রাইভ করছি, বুঝছেন? সি ড্রাইভে আমি সার্ভার ইউজ করি না।
আচ্ছা।
আচ্ছা, আপনি সি ড্রাইভে গেলে এরকম ওয়াম পাবেন। এই ওয়াম পেজে ডাব্লিউডাব্লিউ ডাইরেক্টরিতে, আমরা ওয়াম্পের কারণে ওয়াম পেজে ডাব্লিউ ডাইরেক্টরিতে গেলাম, আর আপনার জ্যাম্পের কারণে আপনি ওখানে পাবেন জ্যাম্প। আমরা এখানে পেলাম ওয়াম্প, আপনি পাবেন জ্যাম্প সি ড্রাইভটাতে।
জি।
জ্যাম্প। অ্যান্ড জ্যাম্পে গিয়ে আমরা যাচ্ছি ডাব্লিউডাব্লিউ ডাইরেক্টরিতে, আর আপনি ওখানে যাবেন হচ্ছে এইচটি ডক্সে।
আচ্ছা, htdocs।
গেলাম। যাওয়ার পরে আপনি ওয়ার্ডপ্রেসটা এখানে পেস্ট করবেন, অর্থাৎ এখানে অলরেডি পেস্ট করা আছে, আপনি ওয়ার্ডপ্রেসটা কপি করবেন, আপনি ওয়ার্ডপ্রেসটা যেখানে আছে সেখানে যাবেন। ওয়ার্ডপ্রেসটা জায়গায় আছে, আপনি সফটওয়্যার থেকে ওয়ার্ডপ্রেস কোথায় আছে, ওয়ার্ডপ্রেস মনে করেন যে যেখানে ওয়ার্ডপ্রেসটা আছে এখান থেকে ওয়ার্ডপ্রেসটা কপি করলেন, কপি করে আপনি এই যে ডাব্লিউডাব্লিউ ডাইরেক্টরিতে এখানে পেস্ট করে দিন, ঠিক আছে? অলরেডি এখানে আছে, পেস্ট করলাম না।
হুম।
এখন এই জিনিসটাকে আপনি এখানে এক্সট্রাক্ট করবেন, এই জায়গাতে আমি এখানে এক্সট্রাক্ট করলাম, এক্সট্রাক্ট ওখানে বলতেছে আর একটা আছে এখানে, এক্সট্রাক্ট করলাম। এখন এই যে ওয়ার্ডপ্রেস 3, ওয়ার্ডপ্রেস 3, এখন এই ওয়ার্ডপ্রেস 3টা ভিতরে ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেসের ভিতরে 3 ওয়ার্ডপ্রেস, এটা আপনি করে দিন। আপনি কি নামে দিব, লোকাল হোস্টে পরে সেই নামটা হবে।
রিফাত।
আচ্ছা, রিফাতুল ইসলাম। যদি আপনি মনে করেন যে ডাটাবেসের নাম হবে, এটার নামের সাথে কিন্তু সম্পর্ক নেই,
আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা, দি রিফাত দি, RIFAT, Rifat. আচ্ছা দিলাম। এখন আমি এই ফাইলটা ভিতরে, তাই না, এখান থেকে কাট করে নিয়ে এসে আপনি বাইরে রাখেন।
হুম।
কারণ হচ্ছে যে আপনি লোকাল হোস্টের পরে শুধু একটা অ্যাড্রেসই ব্যবহার করতে চাচ্ছি, যদি আমি ওর ভিতরে রাখি তাহলে হবে হচ্ছে ওয়ার্ডপ্রেস লোকাল হোস্ট স্ল্যাশ এই ওয়ার্ডপ্রেস 4.3 স্ল্যাশ তারপরে রিফাত। আমি অ্যাড্রেসটা কমে দিলাম,
এই কারণে আমারটা ভিতরে রাখছি, এই কারণে দেখাইছে গলদ মাসে, এই কারণে আমারটা গলদ দেখাইছে।
আমি লাইনটা কমাই দিলাম, দিয়ে শুধু ডাইরেক্টলি লোকাল হোস্ট তারপর থেকে রিফাত। ওকে, এখানে দেখেন আমি এখানে লোকাল হোস্ট আছে, এই জায়গা থেকে আমার ওই ভিতরে কি নামে লেখা আছে, রিফাত নামে, তাই না? ইন্টার দিলাম, ফ্রেমওয়ার্কটা চলে আসছে। ওই রিফাত নামের ভিতরে ওয়ার্ডপ্রেস আছে। কন্টিনিউ দিই,
Let's go.
Let's দেওয়ার পর এখানে ডাটাবেস নেম আছে কি RIFAT, এটা আছে ডাটাবেস নেম।
Let's go. এখন এইগুলো দিলে হয় না,
ইউজার ছিল কি রুট, পাসওয়ার্ড কোনো কিছু ছিল না, সুতরাং এটা থাকবে না। এটা লোকাল হোস্ট, লোকাল হোস্ট WP আছে। রান the install
password দিতে হবে নাকি স্যার?
পরে এই যে পাসওয়ার্ড, এখন ডাটাবেসের কোনো পাসওয়ার্ড তো তখন দেওয়া হয়নি, লোকাল হোস্ট পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই। এখন এটা হচ্ছে কি রিফাতুল ইসলাম সাইট টাইটেল,
হুম হুম
হ্যাঁ সবই রিফাতুল ইসলামই। হ্যাঁ চেঞ্জ করা যায় এটা আইসালাম। আচ্ছা Rifat, user name Rifat, And পাসওয়ার্ডটা দিয়ে দিই সহজ করে একটা password, Rifat 12345, Confirm password
হুম। এটা
এটা তো email
RIFAT,
তো email email sir.
sir, কনফার্ম পাসওয়ার্ড স্যার ক্লিক করতে হবে জাস্ট।
ওহো আচ্ছা ইমেল একটা দিলেই হলো, এত টাইপ করতে পারবো না, এটা দেওয়া আছে এটাই দিলাম। আচ্ছা রিফাত 12345,
জি, ইউজার নেম রুট হয় না।
লোকাল হোস্টের জন্য ইউজার নেম রুট, এটা ইউজার নেম।
ওকে
যখন আপনি সি প্যানেল নেবেন, অর্থাৎ কেনা যখন হোস্টিং নেবেন,
জি,
তখন ওইগুলো আলাদা হবে, ওগুলো আপনি নিজে ইয়ে করে নিতে হবে। আচ্ছা ইউজার নেম হলো কি Rifat, RIFAT, Rifat. এখন সবাই রিফাতের নাম জপবে যখনই আসবে।
ভিডিও হচ্ছে তো স্যার।
আচ্ছা বারবার রিফাত রিফাত করতে না হয়। আচ্ছা এখন এই যে একটা ফ্রেমওয়ার্ক চলে আসলো, এটা হচ্ছে ড্যাশবোর্ড, ডাইনামিক ড্যাশবোর্ড।
জি স্যার।
এখানে ডাইনামিক ড্যাশবোর্ড সাধারণত কমন আছে। এটা হচ্ছে যে ফ্রেমওয়ার্ক আমি আপ করলাম, এই ফ্রেমওয়ার্কের সাথে এই ডিজাইন এইটুকু ডাইনামিক এই ফ্রেমওয়ার্কের মধ্যে আছে। এখন আপনি যে সাইটটা ডেভেলপ করবেন, যে থিমটা আপনার ভিতরে আপ করবেন, সেই থিম অনুযায়ী এই ড্যাশবোর্ডটা চেঞ্জ হবে, আলাদা হবে, অন্য অন্য অ্যাডগুলো করবেন। অর্থাৎ আপনি যে থিমটা তৈরি করতেছেন HTML, সেই থিমটা আপনি এগুলো সব থিম বাদ দিয়ে দিবেন, এইগুলো কোনো কিছু থাকবে না, ঠিক আছে? আপনি যেটা ডিজাইন করতেছেন সেটার ভিতর ঢুকবেন, আর ওইটাতে আপনি যেভাবে ড্যাশবোর্ড তৈরি করবেন সেভাবে ড্যাশবোর্ডটা হবে।
ড্যাশবোর্ড আমি যেভাবে দিব ইচ্ছা আমার।
হ্যাঁ, এটা ওদের তৈরি করা থিম আছে, আপনি এই থিমটাও কাজ করলে এরকম ওয়েব ডিজাইন হবে, ঠিক আছে? কিভাবে কাস্টমাইজেশন করবেন, কিভাবে চেঞ্জ করবেন, এটাও হচ্ছে একটা কোর্স। কিভাবে এদের এই যে দেখেন সাইটটা কিন্তু এরকম হবে অ্যাকচুয়ালি। এখন আমি এটা সাইটটা, এই সাইটটা এরকম হবে, ঠিক আছে? এখানে স্লাইড থাকবে, এই দিক দিয়ে এই স্টাইলটা হবে। এখন এটা আমি অ্যাক্টিভ করলাম, সাইট ওইভাবে কথা, আমি অ্যাক্টিভ করে আমার এটা সাইট দিলাম, দেখেন কিছু হয়েছে এরকম, কিছুই হয় নাই কিন্তু, ওই রকম কিন্তু কিছুই না।
Hello world, welcome to WordPress.
এখন এটাকে কাস্টমাইজেশন করে ওই রকম করা পসিবল।
স্যার এই জায়গায় আমার নাম আর কথা না স্যার।
হ্যাঁ, এখন এইরকম করা কিন্তু পসিবল, ওই সিস্টেমটা করা, অর্থাৎ ওই যে ওই সাইটটা আপনি যেভাবে দেখলেন ওই রকমই সাইট হবে, এটা সেই সিস্টেমটাতে দেয়া আছে। কিন্তু এখন কিন্তু ওই রকম হয় নাই, কারণ হচ্ছে এই সাইটটা কাস্টমাইজেশন করা নাই।
আচ্ছা, আমাদের করতে হবে।
আপনি কাস্টমাইজেশন করতে পারেন, অর্থাৎ একটা থিম, অন্যের থিমটা আপনি কাস্টমাইজেশন করতে পারেন একটা ওয়েবসাইট করা, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনি নিজে থিম করে ঢুকাইলেন, ঢুকিয়ে সেটা কাস্টমাইজেশন করলেন, আপনি দুইটাই শিখবেন।
এটা আরেকটা
ফার্স্ট আমি এটা কাস্টমাইজেশন করা এই কারণে দেখাচ্ছি যে যাতে আপনি বুঝেন যে আপনার থিমে কি কি দরকার আছে।
আচ্ছা,
আপনি অন্যের থিম নিয়েও আপনি নিজে কাজ করতে পারেন, অথবা আপনার থিম দিয়েও কাজ করতে পারেন। তো অন্যের থিম, অন্যজন কিভাবে থিম নিয়ে কাজ করে,
অন্যের থিম দিয়ে আগে কাজটা করি স্যার, অন্যের থিমটা দিয়ে আগে কাজটা করি, ভালো হবে না
এটা বানাই না।
হ্যাঁ সেটাই তো আমি বলতেছি যে অন্যজনের থিম যে করছে সেটা নিয়ে যে আপনি ডেভেলপ করতেছেন, অন্যের থিমটা ডেভেলপ করতেছেন, এখন তারা কি কি করছে আর এই কারণে আপনার থিমে কি কি করা উচিত, আপনি সেটা কিভাবে করবেন, আপনার থিম নিয়ে অন্যজন কিভাবে কাজ করবে, ঠিক আছে?
আর।
এই কারণে আগে অন্যের থিমটা দেখেন আগে।
হ্যাঁ ডাউনলোড করে নিতে হবে এটা।
হ্যাঁ, ডাউনলোড করে অন্যের ফ্রি থিম, এখানে কিন্তু থিমগুলো আছে, পেইড আছে, আনপেইড আছে। শুধু থিম দিবে, কিছুই না, এইরকম একটা থিম দিবে আপনার 2000, 3000, 4000, 5000, 10,000 টাকা, কিছুই দিবে না, শুধু থিম।
আল্লাহ শালা এত দেয়।
আর কিছু আনপেইড থিম আছে, সে আনপেইড থিমগুলো নিয়ে আপনি দেখবেন জরা থিমের কি কি বিষয়গুলো রাখছে, বুঝতে পারছেন?
হুম।
এরকম একটা থিম আমি আপনাকে দেখাই।
জি স্যার।
অ্যাড নিউ দিই,
না কালকে মিরপুর গেলে যে টিয়া পয়সা দেয়, কালকে যেন লাইনটার নাম আমি
আচ্ছা অ্যাড নিউ দিয়ে আমি এখান থেকে কিছু থিম, এগুলো কিন্তু ফ্রি কিছু থিম,
একদম নাম দিতে
তোর
এই দেখেন এটা কিন্তু ফ্রি থিম, এগুলো একে দেখেন না, এগুলো কিন্তু ফ্রি কিছু থিম।
ইয়াটা লয়ে যাবে, এটা ডেস্কটপ লয়ে যাবে আমার। হুম।
স্যার কইছেন এক নিউজ আমরা ডাইরেক্ট ঢুকে গেলাম না।
হ্যাঁ, থিমে যে আমি অ্যাড নিউ দিলাম, এগুলো কিন্তু এক একটা থিম।
হুম।
এখন এরকম থিম তৈরি করবেন, আর ওদের তৈরি করা আছে, ডিজাইন ডেভেলপ করা নেই। আচ্ছা, এরকম একটা থিম নিয়ে আপনি কাজ করেন, এটাকে ইনস্টল।
আমি ফেসবুকের মতো একটা জিনিস আবিষ্কার করতে চাইতেছি যেটাতে শুধু জাস্ট আমাদের ফ্রেন্ডরা থাকবে, আর কারো দরকার নেই। আস্তে আস্তে প্রমোটিং হইতে হয়তো হবে, না হলে দরকার নেই।
Download fail, there are no transport available which can complete the requested request. কারণ হচ্ছে যে এটা HTTP যেটাতে করা আছে লোকাল হোস্টে HTTP, এই জন্য নিচ্ছে না।
তো স্যার কি করতে হবে?
আচ্ছা, এই জন্য করতে হবে হচ্ছে যে আমি আমার কিছু ডাউনলোড করা আছে, আপনাদের দেখানোর জন্য কিছু ডাউনলোড করে রাখছি, ওইটা আপনাদের ডাইরেক্ট অনলাইন থেকে পোর্টাল HTTP পাচ্ছেন। থিম এটা হচ্ছে আপনার পিসিতে যদি কোনো থিম থাকে, WP theme, এখানে ধরে নেন যে একটা আপলোড করলাম রার ফাইল, হ্যাঁ জিপ ফাইল,
জি ফেল আনজিপ করলেন না।
আনজিপ হবে না এটা, ও আনজিপ ওইভাবে ইনস্টল দিল। আচ্ছা, ইনস্টল হলো, থিম ইনস্টল সাকসেসফুলি। এই থিম আবার আনজিপ করে হবে না, জিপ ফাইলে দিতে হবে। এই যে এটা মনে করেন যে ভিতর ঢুকতে দেখছেন, এটা কিন্তু বাইরে ছিল।
বাইরে ছিল।
আপনি যে থিমটা তৈরি করতেছেন HTML এটা দিয়ে ওই রকম বাইরে থাকবে, ওইটা আপনি এর ভিতরে ঢুকাই দিবেন, ঠিক আছে। এটা হয়ে গেল। এখন এটা অ্যাক্টিভ আছে, এগুলো অ্যাক্টিভ নাই, active করতে বলতেছে।
Customize
এখন দেখেন আপনি এই সেটটা কেমন হয়।
view site, copy the link. টাকা ট্যাক্স দেওয়া, আমার নামের কত দাম?
এখন শুধু এটা আছে আপনার এই স্টাইলগুলো থাকবে। একটা স্টাইল হলো। এখন এই স্টাইলটা আপনি সাজাবেন, এই স্টাইলটা সাজালে এইরকম সাইটটা হবে। এখন কিভাবে কাস্টমাইজেশন করবে দেখেন আপনি, যে এই যে এই থিমটাতে এই যে উইগেট,
Widgets.
উইগেট, এই উইগেট হচ্ছে primary side bar widget, secondary side bar, header, এই সবগুলো উইগেট করছে। হ্যাঁ, এই যে একটা দুটো তিনটে চারটে, এই সবগুলো উইগেট। দেখেন আপনি খেয়াল করেন কিন্তু অনেকগুলো উইগেট।
জি স্যার।
আচ্ছা, আমি থিমটা চেঞ্জ করব, শুধু খেয়াল করেন যে এখানে কতগুলো উইগেট। এটা আমি আগের থিমটা এখন আমি আগের থিমটাতে গেলাম। হ্যাঁ, আচ্ছা, এটা আগের থিম না?
Hello world. জি
আচ্ছা, এইখানে উইকেটটা না, এই যে কয়টা, শুধু উইকেট এরিয়া এই কয়টা, আরগুলো কিন্তু নাই।
কয়টা? হ্যাঁ।
তার মানে এই থিমটা প্রপারলি ডেভেলপ করা যাবে না। এই থিমটাতে কিভাবে আপনার উইকেট আরো 20টা চলে আসবে? ডাইনামিকটা কি, যে আমি যখন এই জায়গাটাতে আর কিছুই নাই, এটা যখন আমি এখানে চাচ্ছি যে কিছু একটা দিব আমি, এইটা কিন্তু আমি এখন এইটা থেকে দিতে পারবো না। কোথায় দিব, কিভাবে করব? এইখানে কিছু একটা দিতে হলে আমার এখানে প্রোগ্রাম লিখতে হবে।
এই জায়গায় দেওয়ার কোনো পদ্ধতি নাই, এই জায়গায় কোনো কিছু দেওয়ার কিছু পদ্ধতি নাই। হ্যাঁ, সে পদ্ধতিটা আবিষ্কার করতে হবে কি এখান থেকে কেটে দেওয়ার পদ্ধতি আছে। যেমন ধরেন যে এখানে এই যে recent post, recent comments, archive যেগুলো দেখতেছেন,
হুম।
এইখানে দেখেন এই যে recent post, recent comments, archives,
হ্যাঁ।
এখান থেকে আমি আর্কাইভসটা কেটে দিলাম, ডিলিট,
নাই
আর্কাইভস নাই, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে ডাইনামিক।
আচ্ছা।
এখন যদি স্ট্যাটিক হতো তাহলে আর্কাইভসের জন্য একটা প্রোগ্রাম লিখে তারপর নিয়ে আসতে হতো, কিন্তু এখানে নিয়ে আসতে হচ্ছে না, কারণ এটা ইউজাররা এখানে সাধারণভাবেই এইখানে একটা যে এই জায়গায় যে আর্কাইভসের সিস্টেম আছে, ওই আর্কাইভসটা নিয়ে যেয়ে দিতে পারে। ওখানে এই যে আর্কাইভস, আর্কাইভসটা নিয়ে এসে এভাবে সেট করে দেয়।
হ্যাঁ।
পরে যাবে।
আচ্ছা।
টাইটেলে লিখলো যে টাচ here, লিখে দিল। তো এখানে লিখে দিল, এখানে আর্কাইভসের পরিবর্তে সেভ করি নাই,
হুম।
টাচ here. তাহলে এইভাবে একটা হিডার দিয়ে লিখতে, এটা আপনি কিভাবে লিখতে হয়? আপনি যখন HTML শিখছেন এই জিনিসটা কিভাবে লিখতে হয়,
কি লিখতে হবে ওটা? আচ্ছা,
এই জিনিসটা কিভাবে লিখতে হয়
হ্যাঁ।
মিলে লিখতে হয়, আর ওই ঘরের মধ্যে যেটা লিখে সেটা।
না, এই যে হেডলাইন লিখতে H2 দিয়ে লিখতে হয় হেডলাইন, না,
হ্যাঁ, S2
হ্যাঁ, H2 দিয়ে H1 H2 দিয়ে সাইজ দিতে হয়,
তারপরে একটা সাইজ দিতে হয়, এটা দিতে,
সাইজ।
কালার দিতে হয়, তারপর এরকম
তারপরে এরকম হয়। কিন্তু এখানে কি তার কিছু দিতে হলো?
না।
শুধুমাত্র লিখে দিলাম, ওই সিস্টেম অনুযায়ী ওটা হেডলাইনই চলে আসছে, কারণ ওটা ডাইনামিক।
লিখলাম।
আচ্ছা।
স্ট্যাটিক না বেবি।
আপনি ওইভাবে করতে হলে একজন প্রোগ্রামার কি করবে, এই লিখবে, লিখে সেটা বোল্ড করবে, সাইজ চেঞ্জ করবে, করার পর ওই স্টাইল হবে। কিন্তু একজন ইউজার তো তা করতে পারবে না। এই জন্য ইউজার কি করবে, আর্কাইভসের ভিতরে যে এখানে লেখা আছে টাইটেল, এখানে সে শুধুমাত্র লিখে দিবে, ওই জায়গার মতো চলে যাবে, ওই সাইজটা হয়ে যাবে।
তাহলে চলে যান।
স্যার আপনার এই জায়গাতে কতটি থিম মিম দিয়ে দেন তোমারে? থিম
থিম নেন, সব থিম নেবেন না, এত থিম নিয়ে কাজ হবে না, একটা দুইটা থিম ডেভেলপ করবেন।
থিম আর
আমি তো থিম জাস্ট আপনাকে দেখাবো, দেখায় তারপর আপনি থিম তৈরি করবেন।
আমারটা তো দেখাইতে পারি না আপনার, আমার তো বাসায় স্যার।
না বলতেছি যে বেশি থিম ইউজ করবেন না, যে কোনো একটা থিম, যে থিমটা দেখালাম এই থিমটা আপনি কাজ করবেন, নিউজের থিম, এই নিউজের থিম, এই থিমটা দিয়ে আপনাদেরকে দেখাই,
ওকে
এই থিম,
হুম।
এই থিমটা প্র্যাকটিস করবেন, এই থিমটা কাস্টমাইজ করা, একটা থিম আগে শিখেন তাহলে সব সব থিম পাবেন।
ওকে স্যার,
ঠিক আছে, এই থিমটা শুধু নেন,
দেন এই থিমটা দেন আর ভিডিওটা দেন। ক্লাস খতমে বুখারী।
বুঝতে পারছেন? খতম।